ট্রাস্টি বোর্ডে স্বপ্ন লিখেছে। যারা আইনের বিষয় বা কিছুই জানো না তাদেরকে মঙ্গলা কোড়া বোকা বানাতে পারে, বাট সবাইকে নয়। সবটাই ক্লিয়ার করবে, আমি জেনেও এখন চুপ করে আছি। ট্রাস্টি বোর্ডে স্বপ্ন, সাই বাবার মন্দির, বাচ্চাদের, অনাথ বাচ্চাদের স্কুল, বয়স্কদের জন্য থাকার খাওয়ার ব্যবস্থা, সব স্বপ্ন। এবার ইট সিমেন্ট বালি পরে দিলেও চলবে, এবার স্বপ্ন পূরণ করার জন্য টাকা দাও, পয়সা দাও, পয়সা পয়সা কিউ করতি হো, পয়সা হি মারতে হো। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে। সবার ফার্স্ট একটা কথা বলি, আজকে কিন্তু আমি লাইভে খুব তাড়াতাড়ি আসবো, যতদূর ভাবছি আর ছটা সাড়ে ছটার মধ্যে ঢুকে যাবো আজকে লাইভে, ঠিক আছে? কারণ আমি একটু ব্যস্ত থাকবো রাতে, তাই এই কারণে বাড়িতে একটুখানি কাজ আছে, তাই। তো ফার্স্টেই বলি, ট্রাস্টি বোর্ড নিয়ে অনেক কথা বলছে, তো এটা যারা একটুখানি কাগজপত্র পড়াশোনা একটুখানি আইনের বিষয় জানো, একটুখানি ঘেটে দেখে নিও। আর যাদের একটু কনফিউজ হচ্ছে তোমরা একটু ওয়েট করো, ম্যাডাম সবই জানিয়ে দেবে। এবার আসি স্বপ্ন পূরণের জন্য টাকা। তো তোর সাই তো তোকে দীক্ষা দিয়ে গেছিলো মঙ্গলা স্বপ্নে, রাইট? যেমন হলুদ পাঠাকেও দিয়েছিল। দেখ, তোকে সাই স্বপ্ন দিয়েছিল, তুই এটা ভিডিওতে বলিসনি, হলুদ পাঠার কাছ থেকেই আমি জেনেছিলাম যে তোকে স্বপ্নে দীক্ষা দিয়ে গেছে এবং হলুদ পাঠাকেও স্বপ্নেই দীক্ষা দিয়ে গেছিলো, এটা আমি কিন্তু জানি না। তো যাই হোক, কথাটা হলো সাই বাবার ভক্ত হলো হলুদ পাঠা, জয় সাই বাবার জয়। তো স্বপ্ন পূরণ করার জন্য লোকের কাছ থেকে মনে হয় টাকা চাইতে হবে না, হলুদ পাঠাই করে দেবে তোর মন্দির, যেহেতু সাই বাবার ভক্ত তো হলুদ পাঠা। আমি বুঝতে পারছি বুঝতে পারছি যতই হোক সেও তো একজন তোর, তার জন্য তোর স্বপ্ন পূরণ তোকেও করতে হবে না। আমি বুঝতে পেরেছি, আমি এখানে কিছু বলছি না, ধ্যাৎ আমি এখানে কিছুই বলবো না। কিন্তু কথাটা হলো, এতদিন মন্দির মন্দির করে তোর সবার কাছ থেকে টাকা পয়সা, এখন ইট সিমেন্ট বালি, এবার স্বপ্ন পূরণের জন্যও কি টাকা দাও, টাকা দাও, পয়সা দাও, এখানে হবে মন্দির, কত দূর কি না, এত কিছু বলা যাবে না। তো যাই হোক, এখন কি স্বপ্ন পূরণের জন্য টাকা লাগবে নাকি? এবার ভক্তদের কাছে কত টাকা তোর লাগবে? এতদিন যা টাকা তুলেছিস, একটা ভালো করে মায়ের মন্দির করে ফেলতে পারতিস। টাকা টাকা করে তুই এতটাই মানে কাঙাল হয়ে গেছিস না টাকার, তোর কোনোদিনই কোনো ইচ্ছাই পূরণ হবে না মঙ্গলা। আজকে আমি তোকে বলে দিলাম, তুই মিলিয়ে নিস, ঠিক আছে? আর সাই বাবার মন্দিরটা যদি তোর করতেই হয়, হলুদ পাঠা করে দেবে। এবার আসি আরেকটা কথা, তুই স্বপ্নে সাইয়ের কাছে দীক্ষা নিয়েছিস, সাই বাবার কাছে, তাহলে তুই সেদিন কেন লাইভে বললি কৃষ্ণকালীর দীক্ষিত তুই? তুই এবং তোর লাইভেও সেদিন দুদিন আগে ট্রাস্টি বোর্ড নিয়ে যেটা চেঁচাচ্ছিলিস, ওখানেও বললি আমি স্বপ্ন আমাকে দিয়েছিল সাই বাবা, তার মানে দুয়ে দুয়ে চার হয়ে যাচ্ছে। কার দীক্ষিত তুই একটুখানি ক্লিয়ার করে বলিস, দীক্ষিতটা কার তুই, সাই বাবার না কৃষ্ণ? হ্যাঁ, কৃষ্ণ দীক্ষিত নিয়েছিস তুই আর তোর স্বামী। আমি সব ঝালাই করে নিয়েছি, যে ত্রিশূলটা কোথা থেকে বানিয়েছিস সব বার করে এনেছি, সময়ের অপেক্ষা, সরি, সামনে আনতে, সবাই দেখবে। বাজনা তো বাজেগা, ডং ডা ডা ডং ডা ডং ডা ডং ডং ডা ডা ডং।
ডা ডাং ডা ডাং ডাং ডা ডা ডাং ডা ডাং ডা ডাং, বাজনা বাজেগা, সময়ের অপেক্ষা, বাজনা তো বাজবেই সবার। এই কথাটা মাথায় রাখিস মঙ্গলা, অধর্ম করেছিস, তুই ছাড় পাবি না, তবে বেশি দিনও নেই। এবার আসি, ঘন্টা তো বেশ বড় একজন দিল, ওটা কবে বিক্রি করবি? কারণ একবার তো কালনা গেটে বিক্রি করেছিস, এটা আবার কবে বিক্রি করতে যাবি? হুম, কবে যাবি রে? অনেক বাসন তো বিক্রি করে দিয়েছিস, এটা কবে যাবি বিক্রি করতে? তোর বরকে, হলুদ পাঠাকে আর ঢাক বাবাকে না কে কে যায় যেন বিক্রি করতে, কবে যাবে? হুম বল, তুই তো যাস না, তুই তো সব বাসনই বিক্রি করে দিস। তো যাই হোক, এবার তোমরা স্বপ্ন পূরণ করার জন্য মঙ্গলার হাতে টাকা তুলে দাও, ঠিক আছে? এতদিন কৃষ্ণকালী মায়ের মন্দিরের জন্য টাকা চাইছিল, এখন ইট সিমেন্ট বালি তো চাইছে, এবার স্বপ্ন পূরণ করার জন্য তোমাদেরকে বোঝাচ্ছে, এবার স্বপ্ন পূরণের টাকা চাই, আমি থাকি আর না থাকি, তোমরা টাকা দিয়ে স্বপ্ন পূরণ করো আমার। চলো লাইভে আসছি তাড়াতাড়ি, এটুকুই থাক, বেশি বড় করলাম না। সাই বাবার মন্দির করবে কে জানো? হলুদ পাটা। সাই বাবার মন্দির স্বপ্ন পূরণ করবে হলুদ পাটা, কারণ উনিও সাই রামেরই ভক্ত, ওনাকেও স্বপ্ন দিয়ে গেছিল সাই বাবা, দীক্ষা দিয়ে গেছিল স্বপ্নে। কত কিছুই যে হচ্ছে পারছি না বলতে, সময়ের অপেক্ষায় রয়েছি। মুখটা সুরসুর করে, গুলগুল করে, বাট বলা যাবে না, বলা তো যাবে না, বলা তো যাবে না। মঙ্গলা বল, তুইও বুঝতে পারছিস, আমিও বুঝতে পারছি, কিচ্ছু বলা যাবে না। না আমি এখন বলছি না, বলে মাথা টাথা খারাপ নাকি? এই তোমাদেরকে বলছি, একটু বুঝে নাও। কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তবে মুখে বলা যায় না, তবে মুখে বলা যায় না। বেশ ভালোই লাগলো, বাউলের গানটাও ভালো লাগলো। বাউল বাবা খুব সুন্দর হয়েছে। না বাউল বাবা, আমি কোনো কিছুই বলছি না, না না না, আমি কিচ্ছু বলছি না, কাউকে কিচ্ছু বলবো নি, শুধু সবাই দেখবে। ডং ডা ডা ডং ডা ডং ডা ডং ডং ডা ডা ডং ডা ডং ডা ডং ডং ডা ডা ডং, বাজনা বাজেগা, বাজনা বাজেগা, কুছ তো হোগা। আমাকে যে যতই কিছু বলুক আমি কিচ্ছু বলবো না, কিচ্ছু বলবো না। তবে এই ভিডিওতে একটা কথা আমি একজনকে বল না, এই ভিডিওতে তাকে বলা যাবে না, তার জন্য আমি একটা ভিডিও করব লাইভ শেষ করার পরে। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। মঙ্গলা ড্যাং ডা ডা ড্যাং ডা ড্যাং ডা ড্যাং ড্যাং ডা ডা ড্যাং ডা ড্যাং ডা ডা, মানেটা তুইও বুঝতে পারছিস, আমিও বুঝতে পারছি, বাট বলতে পারছি না, কারণ আমার ধর এখন বলা যাবে না, তুই বললে বলতেই পারিস, কিন্তু আছলা বাঁশ কোথা দিয়ে কোথায় যাবে কেউই আর বুঝতে পারবে না মঙ্গলা ছাড়া। ডং ডা ডা ডং। চলো আপাতত এটুকুই থাক, নেক্সট ভিডিওতে আসছি, তবে লাইভে আসছি তাড়াতাড়ি। চলো টাটা।